বললো, ভাইয়া বাদ দেন তো, আহ, চলুন আমরা একটা হাউস নিয়ে নেই। জাস্ট এইভাবে। জাস্ট রাকিব ছিল, ও হচ্ছে ফটোগ্রাফার প্লাস আমার ছোট ভাই। ও যখন কথা বলতে বলতে হুটহাট করে তখন বললো যে আচ্ছা ঠিক আছে, মানে হাউস খোঁজাটা বিশাল বড় প্যানিক মনে হচ্ছিল। ফিফটিন ডেজ ধরে যখন হাউস পাচ্ছিল না তখন মানে ইনস্ট্যান্ট কোনো ডিসিশন নিয়েছে যে হাউস নেবে। তো রাকিবকে বললাম ভালো ভালো ডিসিশন, চলো তুমি তাহলে হাউস খোঁজো। ও মানে পরের দিনই ওর শুধু কাজই ছিল হাউস খোঁজা। তারপর পরের দিনই অনেকগুলো হাউস খোঁজাখুঁজি করে দেন এই যে এটা খুঁজে বের করলো। তখন আমার কাছে মনে হচ্ছে যে মানে এটার মানে প্রথমত অনেক সাইলেন্ট একটা মুড, আমার চারপাশ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এটার ভিউটা কেমন। সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে না, আমার মনে হয় আমি বিজনেসটা করতে পারি। মানে আমার আর আমার হাজব্যান্ডের দুজনের সমন্বয়ে আমাদের এই যে আজকে যে আনাহিতা সুইট হোমটা আমরা আর কি স্টার্ট করেছি।
ওকে, বর্তমানে হচ্ছে প্ল্যাটফর্মের সংখ্যা বেড়েছে, কাজ বেড়েছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ হচ্ছে, social media, O T T, T V media সব মিলিয়ে কাজের পরিধি বেশি, শুটিং হাউজেরও প্রয়োজন বেশি, শুটিং হাউজও বাড়ছে। সেক্ষেত্রে কোন স্পেশাল জায়গাগুলোকে আপনারা গুরুত্ব দিয়ে সবার চেয়ে একটু আলাদাভাবে যাত্রাটা শুরু করলেন?
প্রথমত আমার কাছে যে এই যে আজকে যে হাউসটা আমি তৈরি করলাম, আমার কাছে মানে এক আমি তো অনেক শুটিং করেছি, বিশেষ করে আমার বেশিরভাগ কাজ আমার উত্তরাতেই হয় আর প্রিয়াঙ্কাতেই হয়। প্লাস আমার কাছে যেটা মনে হয়েছে যে না, আমি ওদের থেকে একটু ডিফারেন্ট ওয়ে থেকে আমি করি। যেটা হয় কি, যেটা আমরা অনেক জায়গায় অনেক প্রপস পাই না, তারপর মাস্টার বেডগুলোতে বসার মতো পরিবেশ থাকে না, মেকআপ রুমটা আমি লাইক এটা একটা মানে রেস্ট রুম বলতে পারেন, মেকআপ রুম লাইক একটা বেডরুম, মানে মিনি বেডরুম, মানে সব কিছু মিলিয়ে ড্রয়িং, ডাইনিং, পরিপূর্ণ একটা অফিস রুম। এটা যখন আমি আমি প্রত্যেকটা প্রপস, প্রত্যেকটা ফার্নিচার যেগুলো আমি কিনেছি অ্যান্ড আর ম্যাক্সিমাম ফার্নিচারগুলো আমি এখানে পুরাটা আমি ইন্টেরিয়র করে আমি করেছি। সো আমার কাছে মনে হচ্ছে আমার এটার প্রত্যেকটা জিনিসে আমার অনেক ভালোবাসা ছিল, অনেক ভালোবাসা দিয়ে আমি কাজটা করেছি। আর যেটা হয় যে এই শুটিং হাউসটাতে আমার কাছে আসলে মনে হয় কি এটা আমার হাউস। যেমন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার কাছে মনে হয় এটা আমার একটা মাস্টার বেড। মানে আমি যখন এই রুমের মানে মানে যেটাই করি, একটা লাইক একটা ফ্যান কিংবা একটা লাইট আর একটা প্রপস কিনি, যে কোনো জিনিসই কিনে আমার কাছে মনে হয় যে আমার মাস্টার বেডের জন্য এই জিনিসটা লাগবে, ওইটা লাগবে। মানে আমার কাছে মানে মনে হয় যে এটা আমারই আমারই থাকার মতো একটা হয়তো মানে একটা ওই টাইপের একটা আমি হাউস করেছি।
ওকে, সেক্ষেত্রে ব্যবসায়িক ভাবনাটাও সুন্দর, কিন্তু বর্তমান বাজারে আসলে প্রতিযোগিতায় ব্যবসাটা চলে সবকিছুরই। সেক্ষেত্রে ওইখান থেকে আপনার শুটিং হাউসের যে বাণিজ্যিক ধারার, এটাকে কি বলে না, হারাই গেছি শব্দটা,
মানে আপনার এই শুটিং হাউসে মানে
শুটিং ভাড়ার যে হারটা, হারটা ভাড়া
ফ্যাসিলিটি
কিরকম হবে এবং
ভাড়ার জায়গাটা কেমন হবে বা কতটা সহজবোধ্য হবে। হ্যাঁ।
ওকে, আমি তাহলে অ্যানাউন্সমেন্টে দিয়ে দিই যে এটা আমার ভাড়াটা যেটা আমি ঈদ পর্যন্ত আমরা ভাড়া সেভেন কে করে নিয়েছি, আর ঈদের পর থেকে আমরা এইট কে করে রাখবো। আমার কাছে মনে হচ্ছে যে আমার খরচ অনুযায়ী যদিও আমার এটা খুব একটা প্রফিটেবল বিজনেস হবে না, বাট আমি তারপরেও চাই যে আমার হাউসটা যেন রেগুলারলি বিজি থাকে। সো আমার কাছে মনে হয় কি, আমি কাজ যাই করি না কেন, মানে আমার হাউসে কাজ হবে, এটাতে আমি একটা শান্তি পাবো যে না শুটিং হচ্ছে, মাঝে মধ্যে আসবো দেখবো, মানে এটাই আমার একটা অন্যরকম একটা আত্মতৃপ্তি।
আপনি শোবিজের একজন পরিচিত মুখ হিসেবে আপনার শুটিং হাউস, এটার অ্যাডভান্টেজটা কি পাবেন আপনি?
আমি তো বলেছি আমার প্রত্যেকটা জিনিস আমি খুব যত্ন করে করেছি। আমি মানে এটার কাজগুলো প্রত্যেকটা, আমি কি বলবো, আমি আমার প্রত্যেকটা প্রপস, প্রত্যেকটা শোপিস থেকে শুরু করে লাইক আমার আপনার আমার টিভি ক্যাবিনেট থেকে শুরু করে আমার যে আমার বেড, মানে আমি আমারই বলছি। সো।